1 কেজি 800 গ্রাম ওজন।
ওরে আল্লাহ, এত বড় ইলিশ!
1 কেজি 800 গ্রাম। দেখেন মাছটা কতটা ফ্রেশ, দেখেন এক হাত দিয়ে ধরে রাখছি, দেখেন।
এই বাজারে এত বড় ইলিশ পাওয়াও কঠিন,
হ্যাঁ জি, এখন বর্তমানে এত বড় মাছ পাওয়া যায় না, ওই দুই চারটা আসে সারা বাজারে।
পাওয়া যায় না।
দেখেন এটার এখন এই যে জালটাও যায়নি, এই যে কারেন্ট জালটা দেখছেন।
700 গ্রাম থেকে 800 গ্রাম সাইজের। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনাদের এই চাঁদপুর ঘাটে কি সব লোকাল ইলিশে পাওয়া যাচ্ছে?
এখন বাইরের মাছ খুবই কম।
এই যে এগুলো হচ্ছে বাইরের মাছ, এগুলি নিলে একটু কম দাম পাইবেন। এই যে এগুলি পাইবেন 1300 টাকা কেজি। আবার এগুলি কিন্তু 1700 টাকা কেজি। না না ভাই, 1600 আর 1800 টাকা কেজি হবে না।
দর্শক, আজকে আবারও আসলাম চাঁদপুর ঘাটে চাঁদপুরের তরতাজা পদ্মার ইলিশের আপডেট দেওয়ার জন্য। দর্শক, আপনারা যারা চাঁদপুর ঘাট থেকে চাঁদপুরের তরতাজা পদ্মার ইলিশ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। আমরা ব্যবসায়ীদের ফোন নাম্বার দিয়ে দিব। দর্শক, সবাই আমাদের সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইলিশ নিয়ে দাঁড়িয়ে আছেন কেন ভাই?
যে মাত্র ভাই এই যে ডাকের বাজার থেকে মাত্র মাছগুলা কিনলাম।
আচ্ছা, এখানে যে ইলিশগুলো আমরা দেখতেছি এগুলো ডাক হয় এখানে?
জি জি জি, যে যে ডাক হইতেছে ডাকের বাজার থেকে মাত্র কিনলাম।
আচ্ছা আচ্ছা, নিলামে বিক্রি হয় আর কি।
জি, নিলামে বিক্রি হয় আর কি।
মানে আপনার এই দোকানের সামনেই নিলাম ইলিশ বিক্রি হয়, মানে এখান থেকে ইলিশ কিনে দোকানে নিয়ে বসেন।
জি জি জি, আমি এখানেই বিক্রি করি। জি জি
আচ্ছা, তাহলে তো অনেক সুবিধা আপনার।
জি জি ভাই।
আচ্ছা, একটু বসেন, আপনার সাথে একটু কথা বলি। কেমন যাচ্ছে ইলিশের ব্যবসা?
ভাই এখন মাছ একটু কম থাকার কারণে মাছের রেটটা একটু বেশি আর কি।
আচ্ছা, চাঁদপুর ঘাট আমরা এখন ফাঁকা দেখতেছি,
জি জি, দেখেন পুরো এই যে এটা একটা ইন্টারন্যাশনাল বাজার, দেখেন মাছ একবারে কম, একবারে কম।
একবারে কম। আচ্ছা, এখন 3টা বাজে, এই সময় কিছু লোকাল মাছ আসছে।
জি জি, মাত্র আসছে মাছগুলা।
আচ্ছা, এই লোকাল মাছগুলো এখান থেকে ডাকের মাধ্যমে নিছেন।
জি জি জি
আচ্ছা, একটু বলেন যে লোকাল মাছগুলো আপনি নিছেন, আমরা ওগুলো থেকে শুরু করি।
জি জি, দেখেন এই মাত্র কিনছে এগুলা, দেখেন একবারে পিওর মাছ, দেখেন মাছের ভিতরে লোড বায়া বায়া পড়তে আছে, দেখেন এই যে জি লালা বায়া বায়া পড়তে আছে, দেখছেন একবারে একবারে দেখেন একবারে টাটকা ফ্রেশ একবার।
আচ্ছা, লালা মানে এখনো বরফ দেওয়া হয় নাই। আচ্ছা, এক একটা সাইজ হবে কেমন একটু বলেন তো?
এটা ভাই 1 কেজি 1100 গ্রাম, 1100 গ্রাম।
1 কেজি 1100 গ্রাম। 1 কেজি 1100 গ্রাম মাছের বাজারে কত বিক্রি করেন?
যে ভাই এই মাত্র এখন এই মাত্র ডাকের বাজার থেকে কিনছি ভাই 82,000 টাকা মন।
82,000 টাকা মণ,
জি, 2050 টাকা কেজি, 50 টাকা কেজি, কেজি 1100 গ্রাম, একবারে টাটকা মাছ।
2050 টাকা কেজি, 1 কেজি 1100 গ্রাম। এটা হচ্ছে চাঁদপুরের লোকালটা, টাটকা লোকাল।
জি, এই মাত্র জেলেরা ধরে আনছে, এখানে ডাক হইছে, আমি এই মাত্র কিনলাম মাছগুলো।
আচ্ছা, এখনো ডাক হইতেছে, মানে ব্যবসায়ীরা এখান থেকে কিনে নেয়।
জি জি, ডাক হইতেছে।
আচ্ছা, বুঝতে পারলাম।
জি,
এখন লাস্ট কি কমানো যায় তাই না?
এটা কেউ যদি এখন বর্তমান বাজারে নেয় তাহলে 2050 টাকা আমার খরিদ করা, হয়তো 50 টাকা বিক্রি লাভ করবো আমি, 2100 টাকা বলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
2100 টাকা হলে ছেড়ে দিবেন, আর বেশি লাভ করবেন না?
না না না,
আচ্ছা, 2100 টাকা, লাস্ট 2100 টাকা, একদম তাজা।
লাস্ট 2100 টাকা, এক যে একদম তাজা 1 কেজি 1100 গ্রাম।
আচ্ছা, মাছ ধরলে কি ভেঙে পড়ে দেখি?
নো নো, দেখেন একবার ফ্রেশ টাটকা মাছ।
ওরে আল্লাহ, মাছ একদম টাইট। আর দর্শকদেরকে একটু বলে দে, দর্শক বাজারে কয়েক রকমের মাছ পাওয়া যায়, কিছু মাছ আছে একটু নরম ভেলকা, ওগুলো একটু দামে 200-100 কমও থাকে।
জি জি, 200-100 কম থাকে আর কি।
আচ্ছা যাই হোক, এখানে বড় ইলিশ দেখতেছি।
জি ভাই, এটা হচ্ছে 1 কেজি 800 গ্রাম ওজন, 1 কেজি 800 গ্রাম।
ওরে আল্লাহ, এত বড় ইলিশ!
দেখেন মাছটা কতটা ফ্রেশ, দেখেন এক হাত দিয়ে ধরে রাখছি, দেখেন।
এই বাজারে এত বড় ইলিশ পাওয়াও কঠিন,
হ্যাঁ জি, এখন বর্তমানে এত বড় মাছ পাওয়া যায় না, ওই 2-4টা আসে সারা বাজারে মিল্লা, মাছ কম থাকার কারণে।
পাওয়া যায় না যেহেতু মাছ কম। আচ্ছা, কত বিক্রি করেন?
এটা ভাই এখন বর্তমানে আমি কিনছি 1,21,000 টাকা মন, 3012 টাকা 50 পয়সা কিনা এই মাছটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আবার আর আছে 1300-1400 গ্রাম, এই তিনটা মাছ আবার আলাদা কিনা।
আচ্ছা, এই তিনটা মাছ 1300 1400 গ্রাম কত বিক্রি করবেন?
জি, 1400 গ্রাম। এটা বর্তমান বাজারে 2250 টাকা কেজি।
2250 টাকা, 1300 1400 গ্রাম, 1 কেজি।
জি, 1300-1400 গ্রাম, 1 কেজি 200 300 400 এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, 1 কেজি 300 400।
জি
আর যেটা 1 কেজি 800 সেটা কত বিক্রি করবেন?
জি, এটা 3250 টাকা হলে বিক্রি করে ফেলবো, 50 টাকা, প্রায় 2 কেজি, প্রায় 2 কেজি, 3250 ফিক্সড।
3200, প্রায় 2 কেজি, 3250 ফিক্সড। দামটা কি আপ ডাউন করে?
আপ ডাউন বাই মাছ যদি বাড়ে 50 টাকা 100 টাকা কমে,
হয়তো দুই একদিন এই রেটে থাকবে, যদি বেশি দেরি হয়ে যায় হয়তো আপ ডাউন করতে পারে।
আপ ডাউন করতে পারে।
আচ্ছা যাই হোক, রাখেন।
জি জি, এটা ভাই 2টা বা 3টা কেজি আর কি, মানে 400-500 গ্রাম।
আর এখানে ছোট ইলিশ দেখতেছি, এটা কত বিক্রি করেন? আচ্ছা,
এটা বর্তমান বাজারে 950 টাকা কেজি, 950 টাকা কেজি।
বর্তমান বাজারে 950 টাকা কেজি, দুটা তিনটাই কেজি।
জি জি জি,
আচ্ছা, দুইটাও হয় তিনটাও হয়।
তিনটাও হয়
আচ্ছা, 950 টাকা।
50 টাকা।
আর লোনা ইলিশ
যে লোনা ইলিশগুলো এখন বর্তমান বাজারে 1050 টাকা বিক্রি করতেছি, কেউ যদি বাড়ায় নেয় তাহলে 1000 টাকা পর্যন্ত রাখা যাবে, পর্যন্ত রাখা যাবে আর কি।
তাহলে 1000 টাকা পর্যন্ত রাখা যাবে।
জি
আপনারা কি কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 66 জেলা ইলিশ পাঠান?
জি জি, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে ইলিশ পাঠাই।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01723 95 25 11, 01723952511।
01723 95 25 11। আচ্ছা, এখন কত হচ্ছে অগ্রিম টাকা দেওয়া লাগে কিনা আপনাকে?
ভাই আমরা ব্যবসায়ী, যারা ব্যবসায়ী আমরা শুধু খরচের টাকাটা নেই, ঠিক আছে। খরচের টাকা বলতে মাছটা পাঠাতে হইতে একটা প্যাকিং খরচ লাগে, এসে পরিবহনের ভাড়াটা লাগে, 1000 টাকা খরচ নেই। তারপরও আমরা এখন বর্তমানে যেহেতু প্রতারিততা বাইরে যাইতে আছে, কাস্টমারের সুবিধার্থে এখন আমরা প্রয়োজনের খরচের টাকা নিব না, ওনারা মাছ রিসিভ করে পুরো টাকা দিয়ে তারপর মাছ নেবে।
আচ্ছা আচ্ছা, আর যদি বেশি মাছ নেয় অগ্রিম 1000 টাকা দিলে হবে, 20,000 টাকার মাছ নিলে।
1000 টাকা দিলে 20,000 নেক 50,000 টাকা নেক।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন।
জি ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন।
এই বড়টার ওয়েট কেমন হবে?
এটা 6 কেজি আছে।
6 কেজি। আজকের বাজার রেট কত?
এটা আজকে বাজারে রাখা যাবে ফিক্সড 1550 টাকা কেজি।
আচ্ছা, 1550 হচ্ছে 6 কেজি ওজনেরটা।
হ্যাঁ, 5 কেজি প্লাস হইতে গেলে 1500 প্লাস।
আর ছোটটা কত?
এটা হলো 4 কেজি ওয়েট, এটা 1450 টাকা। এটা হলো 3 কেজি ওয়েট, এটা রাখা যাবে আপনার 1350 টাকা।
আচ্ছা, আইড় মাছ, লিটা মাছ, নদীর পাঙ্গাস মাছ আপনাদের কাছে পাওয়া যায়?
সব মাছ পাওয়া যায়, আপনি বলতে হবে, বললে এগুলো তো অ্যাভেলেবেল না। নদীর মাছ, এটি আল্লাহর দানীয় মাছ, এই পায় এই পায় না। এগুলো আমাদের কনফার্ম করলে আমরা আসলে ডেকে নিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন এগুলোর ওয়েটটা একটু বলেন।
এগুলো 500-600 গ্রাম সাইজ।
500-600 গ্রাম সাইজ। কত বিক্রি করতেছেন?
জি জি, এটা 1050।
1050, 500-600 গ্রাম সাইজের না?
জি, এটা 1 কেজি সাইজ, এটা 2200 টাকা কেজি, 2200।
আর এগুলার সাইজটা একটু বলেন। 1 কেজি সাইজ আজকে বাজারে কত বিক্রি করেন? এটা হচ্ছে 2200 টাকা কেজি।
জি জি জি, ওটা 1300 গ্রাম সাইজ, 1200 থেকে 1300 গ্রাম।
এটা 1 কেজি সাইজেরটা। আর ওগুলার সাইজটা একটু বলেন।
এটা রাখা যাবে ফিক্স 2600 টাকা কেজি।
ফিক্সড 2600 টাকা কেজি।
জি হ্যাঁ, এখন বর্তমান মার্কেটে চাঁদপুরের বাইরে মাছ নাই, যা আসে সব লোকাল মাছ, আমাদের এই মিষ্টি পানির মাছ, রূপালী মাছ যা আসে বর্তমান মার্কেটে।
চাঁদপুরের একদম লোকাল ইলিশ। তাই আপনাদের ভিজিটিং কার্ডটা একটু দেন, শুরু করে দিই। দর্শক, আপনারা যারা চাঁদপুর ঘাট থেকে চাঁদপুরের লোকাল ইলিশ, পদ্মার ইলিশ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। এই যে ওনাদের যে ভিজিটিং কার্ড, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। বড় ভাই, অগ্রিম টাকা তো দেওয়া লাগে না।
না, অগ্রিম দেবে কেন? আপনি ক্যাশ ইন ডেলিভারি নেবেন, আপনি এসে পর্যন্ত মাল বুঝা পাইবেন, দেন ওদিকে আপনি ক্যাশ বুঝাই দিবেন, শেষ। অগ্রিম কেন দিব? অগ্রিমের কোনো সিস্টেম নাই, অগ্রিম কেউ দিবেন না, প্রতারকের শিকার কেউ হবেন না।
আয় 36,500 টাকা, আয় 36,500 টাকা, আয় 36,500 টাকা, আয় 36,501, আয় 36,502, আয় 36,502 আড়াই, আয় 36,500 পৌনে তিন, 40,000 নাই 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 নাই, 40,000 তিন উড়াও, মাত্র 1000 টাকা কেজি, 40,000 টাকা মন।
40,000 টাকা মণ।
এটা হচ্ছে 900 গ্রাম, 950 গ্রাম,
900 গ্রাম, 950 গ্রাম, 800 থেকে 900 গ্রাম।
হ্যাঁ 800 থেকে 900 গ্রাম মানে।
এটা কোথাকার ইলিশ?
এটা হচ্ছে অরিজিনাল পদ্মার ইলিশ, একদম এই দেখেন,
অরিজিনাল পদ্মার ইলিশ। এখনো লালা আছে নাকি? আচ্ছা, কাঁসা দেখানো লাগবে না।
একদম টাটকা।
কত বিক্রি করতেছেন?
এটা এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে 2050,
800 থেকে 900। আজকের বাজারে বিক্রি করতেছেন চাঁদপুরের লোকাল ইলিশ
800 2050, 800 থেকে 900 গ্রাম সাইজ।
2800 থেকে 900 গ্রাম সাইজ।
জি,
আচ্ছা, বুঝতে পারলাম। আর এগুলো কোথাকার?
এটা অরিজিনাল, এই যে একদম ফ্রেশ, এখনো এই যে দেখছেন লালা যায় না, এই যে চোখ কত কালো দেখছেন, একদম ফ্রেশ।
এখনো লালা আছে না? আচ্ছা আচ্ছা, চাঁদপুরের ইলিশ চেনার উপায় কি সেটা বলেন।
দেখেন এই যে এই চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের মাছের কালারটা থাকবে এরকম, সাদাটা থাকবে মানে বরফ কম দেওয়ার কারণে, আর এই লালাটা থাকবে, এই লালাটা হচ্ছে বরফ দিলে এই লালাটা থাকবে না, আর এই চোখটা থাকবে কালো।
আচ্ছা আচ্ছা, আর এই লালাটা থাকবে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
এটা বরফ দেবো না যতক্ষণ ততক্ষণ এই কালোই থাকবে, চোখ কালোই থাকবে, মাছ সাদা থাকবে।
আর মাছ গোল থাকবে না?
হ্যাঁ মাছ গোল থাকবে।
দর্শক, মাছগুলো এখনো দেখেন কতটা টাইট। আচ্ছা, এটা এক একটার ওয়েট হবে কেমন বলেন?
এটা হচ্ছে 500 গ্রাম থেকে 600 গ্রাম সাইজ, 600 গ্রাম।
500 গ্রাম থেকে 600 গ্রাম সাইজ এক একটার।
জি জি জি, হ্যাঁ এটা বিক্রি করতেছে আজকে 1150, 1150
আচ্ছা, ওয়েট হবে আর কি। কত বিক্রি করতেছেন আজকে? 1150 বিক্রি করতেছেন কেজি।
কেজি। জি, 500 গ্রাম থেকে 600 গ্রাম সাইজ।
500 গ্রাম থেকে 600 গ্রাম, 600 গ্রাম সাইজ।
আর এখানে আমরা বড় বড় ইলিশ দেখতেছি,
হ্যাঁ, এটা হচ্ছে কেজি প্লাস 1200 থেকে 1300 গ্রাম সাইজ, একদম তাজা ইলিশ, 1300 গ্রাম সাইজ।
কেজি প্লাস 1200 থেকে 1300 গ্রাম, মানে কেজির উপরে 1200 1300 আছে।
হ্যাঁ, সব কেজির উপরে। হ্যাঁ,
আচ্ছা, 1200 গ্রাম থেকে 1300 গ্রাম সাইজ আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করছে হচ্ছে আপনার 2650।
2650 টাকায়। আপনাদের এই চাঁদপুরের লোকাল ইলিশ,
একদম লোকাল ইলিশ, একদম গোল দেখেন।
একদম গোল, একদম চ্যাপটা গোল, ঘাড়ও মোটা।
হ্যাঁ, চ্যাপটা, একদম চ্যাপটা গোল, গাঢ় মোটা।
মানে চাঁদপুরের ইলিশ চিনার উপায় হচ্ছে এটা, ঘাড় মোটা থাকবে
হ্যাঁ, একটু পুষ্টিকর মাছ, চাঁদপুরের মাছ একটু পুষ্টিকর, গাঢ়টা মোটা থাকে।
আর চকচক করবে নাকি, আর তাজা মাছ।
হ্যাঁ, চকচক করবে সবসময়। জি,
আচ্ছা, লাস্ট কত বিক্রি করবেন?
এটা লাস্ট রাখা যাবে 2600।
লাস্ট 2600।
জি
আশেপাশে কাস্টমাররা আছে যেন নিয়ে যেতে পারে, একদম কমায় দেয়, একদম 2600
হ্যাঁ, একদম 2600 একদম। এটা আশেপাশে যারা আসছে তাদের জন্য, যারা ভিডিওর মাধ্যমে নিয়ে দিবে তাদের জন্য।
তাদের জন্য।
জি
এই যে রেটটা বলছেন এটা কি আপ ডাউন করে?
হ্যাঁ, এটা আপ ডাউন করে। এই আপনি 2 দিন আগে ছিল এগুলো 3000 3200 টাকা কেজি, এখন বাজার মাছ একটু বাড়ছে তাই দাম আরো কমছে। আশা করি আরো দাম মাছ বাড়বে, দাম কমবে।
আচ্ছা, আর এখানে যে ইলিশটা দেখতেছি এটা
এটা হচ্ছে 700 গ্রাম থেকে 800 গ্রাম সাইজ।
700 গ্রাম থেকে 800 গ্রাম সাইজ, কত বিক্রি করতেছেন?
জি, এটা রাখা যাবে 1700 টাকা, 1700 টাকা।
এটা রাখা যাবে 1700 টাকা, 700 গ্রাম থেকে 800 গ্রাম সাইজের।
জি, দেখেন এটার এখন এই যে জালটাও যায়নি, এই যে কারেন্ট জালটা দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনাদের এই চাঁদপুর ঘাটে কি সব লোকাল ইলিশে পাওয়া যাচ্ছে?
এখন বাইরের মাছ খুবই কম, এই জন্য দাম বেশি। কারণ আমাদের এখানে যারা আশেপাশে জেলে আছে, ধরুন আমরা হরিণা, হাইমচর, ফেরিঘাট, এসব জেলার যত ইয়ে আছে, মানে শহরের জেলারা আছে, এই জেলারই মাছ, তাই দাম বেশি। বা যে বাইরের মাছ আসে আমাদের বাজার তো আপনার জানেনই ইন্টারন্যাশনাল বাজার, এই বাজারে যত মাছ বেশি আসবে তত দাম কমবে।
আচ্ছা,
মাছের টার্নিং তাই। আর এটা হচ্ছে চিংড়ি, এটা হচ্ছে আপনার 12টা থেকে 13টা কেজি, 12টা 13টা কেজি।
কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আজকে আপনার 1000 টাকা কেজি। এটা হচ্ছে একদম জেলি ছাড়া, একদম চিংড়ি, এটা চাষেরই কিন্তু এটা জেলি ছাড়া।
আচ্ছা আচ্ছা, আপনাদের ভিজিটিং কার্ডটা শো করেন।
এই যে আমার ভিজিটিং কার্ড, এটা
দর্শক, এই যে আমরা ওনাদের যে ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি, এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ইলিশ ব্যবসায়ীদের কাছ থেকে ইলিশ নিতে পারবেন, চাঁদপুরের একদম তরতাজা খাঁটি লোকাল ইলিশ। এখন কথা হচ্ছে অগ্রিম কি টাকা দেওয়া লাগবে আপনাদের? কি
না, অগ্রিম কিছু দেওয়া লাগবে না, যত টাকার মাছ নেক, 50 নেক বা 1000 1 লাখ নেক, শুধু আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিন।
ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ আপনার বক্সের খরচ হয় 300 টাকা, আর হচ্ছে আপনার পরিবহন খরচ 1000 টাকা। এটা বক্সের সাইজের উপরে, আপনার 1500 আসবে, আবার 1000ও আসবে। আপনি শুধু ডেলিভারি চার্জটা দিলে আমরা মাছটা দিয়ে দিই।
মানে 20,000 টাকার মাছ নিলে খরচ কেমন আসবে?
শুধু ডেলিভারি চার্জ, শুধু আপনার 20,000 টাকার মাছ নিলে ধরেন আপনার 1000 টাকা খরচ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
I 36, I 36 500, I 500, I 500, I 36 500, I 500 টাকা, I 500, I 36 500, I 500, I 500, I 36 500, 37 K, I 37,000, I 37,000, I 37, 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 I 500, I 500, I 37, I 37 তো হুমসি আনবে ভাই।
আই 37,000, I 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 37 আছেন? আই গুড়া মাছ আমি আয়েন। I 37, I 37, I 37, I 37, I 37 কয়, আই 37 500, আই 500 টাকা, আই 500, আই 500, আই 37 500, আই 500, আই 500, আই 37 500, আই 500, আই 500, আই 500, আই 38, আই 38, আই 38 হাজার, আই 38, আই 38, আই 500, আই 500, আই 38,500, আই 500, আই 500, আই 500, আই 38 500, আই 500, আই 39, আই 39,000, আই 39, আই 40, আই 40,000, আই 40,000, আই 40,000, আই 40,000, আই 40,000, আই 500, আই 500, আই 40 500, আই 500, আই 500, আই 500, আই 40 500, আই 500 টাকা, আই 500, আই নাই, আই নাই, আই 40 500 নাই, আই 1 2 2.5 2.75 3 নাই, আই আনে নাই, আই নাই, না তাহলে বলেন ভাই। নগদ নগদ নগদ, হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাঁদপুর ঘাটে মাছ কি অনেক কম নাকি এখন?
এখন কম,
এখন কম। এগুলো এক একটা সাইজ কেমন হবে?
এটি 500 আছে, 600 আছে, 400 আছে।
400 আছে, 500 আছে, 600 আছে, মিলানো। কত পড়ে গেছে কেজি?
কেজি পড়ছে কত? 40,000 না? 1000 টাকা, 1000 12.5 টাকা কেজি পড়ছে।
1000 12.5 টাকা কেজি পড়ে গেছে।
I I I 40,500
তারপরে ব্যবসা 40,500 টাকা মন, মানে 1000 টাকার উপরে কেজি পড়ে গেছে, তারপরে বিক্রি করবে।
বিক্রি করবে, তারপরে ওরা বিক্রি করবে লাভে।
মানে এত দাম এখন ইলিশের।
এখন ইলিশের তো দাম মাছ।
এই যে এগুলি হচ্ছে বাইরের মাছ, এগুলি নিলে একটু কম দাম পাইবেন। এই যে এগুলি পাইবেন 1300 টাকা কেজি। আবার এগুলি কিন্তু 1700 টাকা কেজি। না না ভাই, 1600 আর 1800 টাকা কেজি হবে না। না ভাই, তাহলে আপনি একটু ঘুরে দেখেন ভাই। আপনি একটা মাছ নেবেন, আমি একটা মাছের জন্য আপনি কি বলবো আর কি ইয়া করবো। এগুলি 76,000 টাকা মন গেছে যে আরোদের থেকে। আপনি হিসাব করেন কত করে পারে, 1900 টাকা করে আমি নিজেই কিনছি এগুলি, 1900 টাকা করে আমি নিজেই কিনছি একবারে। এই 1 কেজি ওয়ালা মাছ আপনি ঘুরে দেখেন 2200 থেকে 2300 টাকা কেজি দাম চাইবো। দেখ আপনি একটু ঘুরে দেখেন, একবারে ফ্রেশ মাছ এগুলি, এগুলি একবারে ফ্রেশ। মাছের কালারটা দেখেন।
সাইজ কতটুকু এগুলা?
এগুলি ভাই 950 গ্রাম 1 কেজি।
কত বলে দিচ্ছেন লাস্ট?
এগুলি বলে দিই 2000 টাকা কেজি ভাই।
উনি কত বলছে?
উনি 1600 টাকা বলে।
1600 টাকা বলে।
এই যেটা হচ্ছে 900 গ্রাম সাইজ, এগুলি নিতে পারবো আপনার 1700 টাকা, 1700 থেকে 1800 টাকা। আবার এগুলি হচ্ছে বাইরের মাছ, বরিশালের মাছ, এগুলির দাম আবার কম আছে, এগুলি নিতে পারবো 1400 টাকা KG.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Same size, same size.
same size, সেম সাইজ এটা কত বিক্রি করতেছে?
এগুলো হচ্ছে বাইরের মাছ। এটা অরিজিনাল যেটা চাঁদপুরের মাছ, এটা হচ্ছে 1700 থেকে 1800 টাকা কেজি।
আর
আর এগুলি চিটংয়ের মাছ, এগুলি তো দিনের আপনি এগুলি 1400 থেকে 1400 1450 টাকা কেজি স্যার। এগুলি একবারে বরফ স্যার, একবারে ফ্রেশ মাছ। এগুলি 2000 টাকা কেজি স্যার।
সব কটা নেবেন? এটা একালে দুদিন নেন একদম আমার কিনা দাম 1900 টাকা কেজি পড়বে একদম। আর এটা দুদিন নেন 1700 টাকা কেজি পড়বো। আবার এই এটি নিলে, এটির নিচে যেগুলি আছে এগুলি দুদিন নেন, ওগুলি দাম আমার কমাল 1400 টাকা কেজি। সাইজ কিন্তু একই সাইজ, একই সাইজ, মানে বাইরের পার্থক্য হচ্ছে আমাদের চাঁদপুরের আর বাইরের মাছটা একটু পার্থক্য আছে।
মানে একই সাইজের মাছ 1400 টাকা, বাইরের মাছ এটা বিক্রি করতেছেন 1400।
এটার সাথে এটা কখনোই মিলবে না, এটার সাথে এটা কখনোই মিলবে না। এগুলো আমাদের অরিজিনালি চাঁদপুরের রূপালী ইলিশ, সেগুলো হচ্ছে একবার আপনি মাছের বিজল আছে কিনা দেখেন, মাছের গায়ে মাছের বিজল আছে কিনা দেখেন, মাছের এই যে বিজলটা আছে কিনা দেখেন, একবারে ফ্রেশ মাছ, একবারে আইস ছাড়া, একবারে ফ্রেশ,
বলে দেন ওনাকে একটু কমায় টমায় বলে দেন,
এই যে একবারে ফ্রেশ। এটা 1900 টাকা কেজি পড়ো ভাই।
দেন একটু কমায় বলে দেন।
কমায় কেমনে বলি ভাই, আমি 76,000 টাকা মন কেজি, 1900 টাকা কেজি পড়ে। তারপর আমরা 5% কমিশন পাই, 50 টাকা কম, 1850। এটা হচ্ছে আমার, তাহলে আমার চালান থাকবে, এটা হচ্ছে আমার ফিক্সড, একবারে ফিক্সড। 1500 আর 1700 টাকা বোন এগুলি। এই যে এটা নেন 1700 টাকা কেজি, 900 গ্রাম আলা, এটা হচ্ছে 900। ওটা নিতে পারবেন 2500 টাকা কেজি, 2500 2600 টাকা কেজি এগুলো আমরা বিক্রি করি। এগুলো হচ্ছে 1 কেজি 300 গ্রাম, 200 গ্রাম, 1200 থেকে 1300 গ্রাম।
এটার ওয়েট হবে কেমন?
এগুলো আমাদের অরিজিনালি চাঁদপুরের মাছ। এগুলো হচ্ছে 1200 থেকে 1300 গ্রাম।
বিক্রি করতেছেন কত?
এগুলি 2500 থেকে 2600 টাকা কেজি।
লাস্ট
এগুলি লাস্টে পড়বে 2400 টাকা কেজি, 2400 টাকা কেজি।
2400 টাকা কেজি, 1200 থেকে 1300 গ্রাম,
আর এটা একবারে ফিক্সড 1150।
ফিক্সড 1150।
না ভাই,
এটা কি 700?
এটা হচ্ছে 600 থেকে 700, 600 700, 600 থেকে 700 গ্রাম।
600 থেকে 700 লাস্ট বিক্রি করতেছে।
এগুলো একবারে 1150 টাকা কেজি, একবারে ফ্রেশ। আমাদের এই নদীর মাছ, একবারে ফ্রেশ মাছ। এখন আইস দেওয়া হয় না, আমাদের অরিজিনাল চাঁদপুর রূপালী।